হ্যালো প্রিয় দর্শক, তো তোমরা দেখতে পাচ্ছ P medicine channel. তো প্রিয় দর্শক, আজকে তোমাদেরকে বলবো, তোমরা যারা মুখের স্কিনকে ভালো রাখতে চাও বা ফর্সা হতে চাও বা আপনার তোমাদের মুখের স্কিনের যে দাগ সার্কেলগুলো রয়েছে সেটাকে রিমুভ করতে চাও, সেক্ষেত্রে কোনো সাবান দিয়ে কোন সাবান দিয়ে ভালো হবে, তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। তো ভিডিওটা ইম্পর্টেন্ট, খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। যারা যারা মুখের স্কিনকে ভালো করতে চাও, মসৃণ রাখতে চাও, তারপরে ডার্ক সার্কেল রিমুভ করতে চাও মুখ থেকে, মুখের স্কিন থেকে, তো তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমি যেই সাবানটা রিভিউ করতে চলেছি সেটা হলো কোজি কেয়ার সাবান। তো এই কোজি কেয়ার সাবানটা ব্যবহার করলে পরে আপনাদেরকে মুখের স্কিন ফর্সা হবে কি না আগের তুলনায়, এবং কি আপনাদের মুখের ডার্ক সার্কেলগুলো রিমুভ হবে কি না, আপনাদের মুখের স্কিনটা মসৃণ থাকবে কি না, তো সেই সম্পর্কে এ টু জেড খোলামেলাভাবে বলবো। তো প্রথমত আমি বলে নেবো যে এই কোজি কেয়ার সোপটা কোথায় পাবেন, এটা price কত রয়েছে এবং এটা কত গ্রামের হয়। তো সেক্ষেত্রে এই কোজি কেয়ার সোপটা বা সাবানটা যেটা বলুন না কেন, সেটা পঁচাত্তর গ্রামের সাবানটা হয়। পঁচাত্তর গ্রামের সাবানটা আপনারা দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন। সমস্ত মেডিসিন স্টোরে বা কসমেটিক স্টোরে আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা কসমেটিক দোকানে বা মেডিসিন দোকানে পেয়ে যাবেন এই কোজি কেয়ার সাবানটা। পঁচাত্তর গ্রামের সাবানটা একশো একশো পঞ্চাশ টাকা দিয়ে। তো এই কোজি কেয়ার সাবানটা আপনারা আপনাদের মুখের স্কিনটাকে ফর্সা করার জন্য ব্যবহার করতে পারবেন কি না, আপনাদের মুখের স্কিনটা ভালো রাখার জন্য ব্যবহার করতে পারবেন কি না। অনেকে অনেক ধরনের ক্রিম ব্যবহার করার সেক্ষেত্রে অনেক সাইড এফেক্ট দেখা যায় ক্রিম ব্যবহার করার ফলে। সেক্ষেত্রে যদি আপনারা এই সাবানটা ব্যবহার করেন তো আপনাদের কতটুকু ভালো হবে। তো এই কোজি কেয়ার সাবানটা ব্যবহার করলে পরে আপনারা আপনাদের মুখের স্কিনটা আপনার আপনাদের আগের তুলনায় অনেক ভালো হয়ে উঠবে, আপনাদের মুখের স্কিনটা অনেক ফর্সা হয়ে উঠবে আগের তুলনায়। এবং কি এটা ব্যবহার করলে পরে আপনাদের মুখে যে ডার্ক সার্কেলগুলো আছে, যেমন পিম্পল হয়, অনেক সময় পিম্পলের ক্ষেত্রে দাগ হয়ে যায়, পিম্পল হয়, তারপরে মনে করো যে আপনাদের মুখে অনেক কালো কালো ডার্ক সার্কেল থাকে, তো সেক্ষেত্রে মুখের স্কিনটা খুবই খারাপ দেখতে হয়। সেক্ষেত্রে যদি আপনারা এই কোজি কেয়ার সাবানটা ব্যবহার করেন তো আপনাদের মুখের যে কোনো ডার্ক সার্কেল হোক না কেন সেটা খুবই দ্রুত রিমুভ হয়ে যাবে। প্লাস আপনাদের মুখের স্কিনটা মসৃণ এবং উজ্জ্বল হয়ে উঠবে এই কোজি কেয়ার সোপটা ব্যবহার করলে পরে। খুবই ভালো একটা সোপ, এটা আপনাদের মুখকে ভালো রাখবে, আপনার মুখের স্কিনকেও ভালো রাখবে। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই কোজি কেয়ার সোপটা আপনাদের মুখের স্কিনকে উজ্জ্বল করার জন্য, আপনাদের মুখের স্কিনকে ফর্সা করার জন্য এবং কি আপনাদের মুখের স্কিনকে মুখের স্কিন থেকে ডার্ক সার্কেল রিমুভ করার জন্য এই কোজি কেয়ার সোপটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই ভালো একটা সোপ, অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের উপকার আসবে। যারা ক্রিম ব্যবহার করতে চান না তারা এই সাবানটা অবশ্যই ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো এটা কখন কীভাবে ব্যবহার করতে পারবেন, এটা সঠিক ব্যবহার কী রয়েছে, তো সেই সম্পর্কে এখন আমি বলব। তো এই কোজি কেয়ার সোপটা আপনারা পার ডে একবারই ব্যবহার করবেন, সেটাও রাত্রে। রাত্রে শোয়ার আগে আপনারা এই সাবানটা দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে শুয়ে পড়বেন। তো প্রতিদিন প্রতিনিয়ত কয়দিন ব্যবহার করলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন, এই কোজি কেয়ার সোপটার উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের মুখের স্কিনটা আগের থেকে অনেক ফর্সা এবং মুলায়ম মসৃণ হয়েছে এবং কি ডার্ক সার্কেলগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই কোজিকেয়ার সোপটা, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তোর সঙ্গে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।